আসসালামু আলাইকুম। এই যে দেখতেছেন মুরব্বী চাচা, শ্রদ্ধে আমার চাচা, এই যে বরেন্দ্র হচ্ছে, এই বরেন্দ্রর যে কাজ দেখেন খুবই সুদক্ষিত দক্ষ কাজ, খুবই ভালোভাবে কাজ করছে।
বন্ধুকে সাড়া না দিলে কিভাবে বুঝবি?
এই যে বরেন্দ্রর লাইন, এটা দিয়ে পানি বের হবে, এটাই দুই পাশে দুইটা পানি যাওয়ার ইয়ে আছে, রাস্তা মুখা করা হয়েছে।
আরেকবার
এটি হচ্ছে গ্যাস পাইপ, এটাকে বলে গ্যাস পাইপ। কত সুন্দর করে কাজ করছে, নিচে ঢালাই দেওয়া হয়েছে। এই যে এখানে একটা গ্যাস পাইপ, কত সুন্দর করে কাজ করছে। এটার উপরে আরেকটা উঠবে, রডগুলো অবশ্য কাটবে। তো এই যে আরেকটা বানার জন্য প্রস্তুত নিচ্ছে। তো এই যে এটা হচ্ছে ফর্মা। তো দেখেন কত সুন্দর করে কাজ করতেছে, এই যে ফর্মা সেটিং করতেছে। এগুলো ভাই সবাই পারবে না সেটিং করতে, সেটিং করাটাই হচ্ছে বড় কাজটা, ভালো মন্দ সেটিং করার কাছেই। সব মিস্ত্রি পারবে না এগুলা, মিস্ত্রি হইলে হবে না। তো এই যে
ভিডিও
সিমেন্ট বস্তা, সাহা সিমেন্ট এক বস্তা দেব একটাতেই। এই যে বালু পাথর ফর্মা, এই যে খাঁচা সেটিং হচ্ছে, এই দেখেন কত সুন্দর করে খাঁচা বানাইছে আমার চাচা।
একবার দেখাও।
বাহ, খুব সুন্দর, মনে হচ্ছে যে চিড়িয়াখানার বাঘটাকে বন্দি করে রাখলো। দেখেন কত সুন্দর করে রাখছে। এই যে সেটিং করে দিল,
গরুটা
সেটিং করার পরেই এখন দেখবেন এই যে আমার ভাইস্তা এই যে ফর্মা নিয়ে আসতেছে, পরিষ্কার পরিষ্কার করছে অনেক সুন্দর। এই
সোজা আছে।
যে সোজা করবে, বসাচ্ছে, নিচে একবারে সমান প্লেন করে দিছে, নাহলে তো ফর্মা বসবে না।
বাহ, কত সুন্দর কাজ, কত সেটিং। যে একটা ফর্মা নিয়ে আসতেছে, হ্যাঁ, অর্ধেকটা। তো বাইশটা এই বাসটা লাগা দেন। যে সেটিং হচ্ছে, মুরব্বি সেটিং করবে। সেটিং করার পরেই যে ওদের ইয়ে আছে উলন করবে, সোজা করে দেবে। তো এই চাচার সাথে অনেক দিন থেকেই কাজ করতেছি। চাচার কাজের অনেক কাজের ইয়ে আছে, তো অভিজ্ঞতা চাচার অনেক কাজ করে চাচা, অনেক দিন থেকে দেখি। তো কাজের যে একটা আপনার ধারণ ক্ষমতা, কাজের ভালো মন্দ, যে চাচা যে কাজগুলো করে, কাজগুলো অনেক ভালো আর খুব সুন্দর কাজগুলো ফিনিশিং। এই যে ধরেন এই যে গ্যাস পাইপটা এটা ঢালাই দিছে, এই যে কত সুন্দর ফিনিশিং, একবারে কোনো টানা ফোটা নাই। তারপর হচ্ছে আপনার এই যে এটা গাঁথুনি করছে, পলেস্টার করছে, অনেক সুন্দর, একবারে সুন্দর কাজ। এই যে সেটিং হয়ে গেছে, এখন সাইডে নাটগুলো লাগাবে। নাটগুলো লাগাইলেই ধরেন কাজ কম বেশি শুরু।
আরেকবার দিবা।
যে পানি নিয়ে আসছি, কাজ শুরু হবে।
আপনারটা দেখো, আশেপাশে পানির ব্যবস্থা নেই।
পানির ব্যবস্থা নাই এখানে, আমরা অনেক কষ্ট করে পানি নিয়ে আসতেছি অনেক দূর থেকে। আমাদের যে পয়েন্টগুলা অনেক দূরে দূরে, খুবই কষ্ট হয় কাজ করতে।
আর দিয়ার নাগে উপরেরটা
পানি আনতে অনেক কষ্ট, অনেক দূর থেকে পানি আনতে হয়।
তাহলে নিয়ন্ত্রণ।
এই যে দেখেন দুইটা বালতিত করে পানি আনতে হয় অনেক দূর থেকে। মানুষের পুকুরেও পানি নাই, এই চায়না বাড়ি এগুলো চায়না লাগাইছে, পানি নাই, অল্প অল্প করে পানি, অনেক দূরে বোর্ডিং। ভারত তো এখান থেকে কাছেই, দুই পাশেই ভারত। তো আমরা যেখানে আছি এখন অবস্থান করতেছি, যেই অবস্থানে কাজ করতেছি, এই জায়গাটার নাম হচ্ছে পঞ্চগড় থানা, জেলা হচ্ছে পঞ্চগড়, ইউনিয়ন হচ্ছে চাকলা। তো এই গ্রামের নাম হচ্ছে জয়দর ভাঙ্গা, রত্নিবাড়ি বলে এদিকে, জয়দর ভাঙ্গা। তো এদিকে কাজ করতেছি, যেখানে কাজ করতেছি আমরা, এটা হচ্ছে একটা কলসের মতো, দুই পাশেই ভারত। অল্প একটু জায়গার মধ্যে কয়েক, মানে আধা কিলো হবে না দুই পাশে মিলেই। তো ওই পাশ দিয়ে ঢুকতে হয়, ঢোকার পরেই আমরা যে জায়গায় কাজ করতেছি এটা একটা কলসের হাড়ি, মানে কলস যে বলে, কলসটার মাঝখানে আমরা আছি, দুই পাশেই তো ভারত। যা হোক, কাজ করতেছি। এই যে চাচা কত সুন্দর করে কাজ করতেছে, মুরব্বি। চাচার বাসা হচ্ছে অনেক দূরে, চাচার বাসা হচ্ছে সাকোয়া বদার ওইদিকে। তো চাচা ওই দিক থেকে আসে, এদিকে কাজ করে, অনেক দূর, সর্বনিম্ন হইলো 40 কিলো রাস্তা হবে, এত দূর থেকে আসে কাজ করে। তো তার কাজের অনেক চাহিদা, তো অনেক মানুষের চাহিদা করে, উনি তো সময় দিতে পারে না যেখানে কাজ করে। তো যেই কন্ট্রাক্টরের ইয়েতে কাজ করে উনি ওনাকে ছাড়ে না, তো অনেক ওনার কাজের ইয়ে আসে, তো উনি কাজ ধরে না, এটাই করতেছে। আপাতত চলুক, এটাই চলতেছে। ওনার জায়গা থেকে অফার আসতেছে, উনি বলতেছে যে না, আগে এগুলা কাজ করি, শেষ হোক। তো আমাদের কাজ কম বেশি শেষের দিকেই, আর কয়েকদিন লাগবে। তো আচ্ছা, সবাই আমার চাচার ভিডিওটা দেখে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আচ্ছা, ঠিক আছে, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।